লন্ডনে দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে আগামী পঁচিশ ডিসেম্বর স্বদেশে ফিরছেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর বগুড়ায়। তিনি বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র। তারেক রহমানের রাজনৈতিক যাত্রা শুরু হয় উনিশশো অষ্টআশি উননব্বই সালে, যখন তিনি বিএনপির গাবতলী উপজেলা কমিটিতে প্রাথমিক সদস্য পদ গ্রহণ করেন। এটি তার পিতার জন্মস্থান। পরবর্তীতে তিনি বগুড়া জেলা কমিটিতে যোগ দেন এবং দ্রুত উন্নীত হন। দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপির জয়ের পেছনে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তিনি যুবকদের সংগঠিত করে দলকে শক্তিশালী করেছেন এবং জাতীয়তাবাদী আদর্শ প্রচার করেছেন। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমানের বিরুদ্ধে মোট সতেরোটি মামলা দায়ের করা হয়। এগুলোর অধিকাংশই দুর্নীতি দমন কমিশন দুদক থেকে দায়ের করা হয় এবং মূলত দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ গ্রহণ এবং মানি লন্ডারিং সংক্রান্ত অভিযোগ ছিল। দুই হাজার আট সালে জামিনে মুক্তি পেয়ে তারেক রহমান চিকিৎসার জন্য লন্ডনে যান এবং সেখান থেকে আর ফেরেননি। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার নয় সাল থেকে মামলাগুলো চলতে থাকে এবং অনুপস্থিতির কারণে তিনি সাজাপ্রাপ্ত হন। এই ঘটনা তাকে সতেরো বছরের নির্বাসিত জীবনযাপন করতে বাধ্য করে। তার প্রধান মামলাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও তথ্য গোপনের মামলা। এটি দুই হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর কাফরুল থানায় দায়ের হয়। অভিযোগ ছিল তারেক রহমান তার স্ত্রী জোবাইদা রহমান এবং শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ বানুর নামে ঘোষিত আয়ের বাইরে প্রায় চার দশমিক আট দুই কোটি টাকার সম্পদ অর্জন ও সম্পদ বিবরণীতে তথ্য গোপন করা। দুই হাজার তেইশ সালে এই মামলায় তাকে নয় বছরের সাজা দেয়া হয়েছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে হাইকোর্ট থেকে খালাস পান। দ্বিতীয়ত মানি লন্ডারিং মামলা। এটি মূলত দুই হাজার সাত সালের জুন মাসে শুরু হয় এবং দুই হাজার নয় সালে চার্জশিট দেয়া হয় ক্যান্টনমেন্ট থানায়। অভিযোগ ছিল তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের সাথে মিলে প্রায় বিশ দশমিক চার এক কোটি টাকা সিঙ্গাপুরে পাচার করা। দুই হাজার ষোলো সালে এই মামলায় সাত বছরের সাজা হয়, কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপিল বিভাগ থেকে খালাস পান।
তৃতীয়ত, বসুন্ধরা গ্রুপ সংক্রান্ত ঘুষ গ্রহণের মামলা। এটি দুই হাজার সাত সালের চার অক্টোবর রমনা থানায় দায়ের হয়। অভিযোগ ছিল, বসুন্ধরা গ্রুপের পরিচালক সাব্বির হত্যা মামলায় নাম বাদ দেওয়ার বিনিময়ে প্রায় একুশ কোটি টাকা ঘুষ নেয়া। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে এই মামলায় লুৎফুজ্জামান বাবর সহ আটজনের সাথে তিনি খালাস পান। চতুর্থত, আব্দুল মোমেন লিমিটেড থেকে চাঁদাবাজির মামলা। এটি দুই হাজার সাত সালের এপ্রিল মাসে দায়ের হয় এবং অভিযোগ ছিল প্রায় দশ দশমিক তিন এক কোটি টাকার চাঁদা দাবি করা। দুই হাজার চব্বিশ সালে এই মামলা থেকে খালাস বা বাতিল হন তিনি। এছাড়া গুলশান ও ধানমন্ডি থানায় আরো কয়েকটি চাঁদাবাজির মামলা ছিল, যেখানে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে এক কোটি থেকে তিপ্পান্ন লাখ টাকা পর্যন্ত চাঁদাবাজির অভিযোগ ছিল। এগুলো দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে হাইকোর্ট থেকে বাতিল হয়। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই মামলাগুলোর অধিকাংশই খালাস বা বাতিল হয়ে যায়। বর্তমানে তার বিরুদ্ধে কোনো সক্রিয় মামলা নেই। দেশের বাইরে থেকেও তারেক রহমান বিএনপিকে নেতৃত্ব দিয়ে চলেছেন। লন্ডন থেকে তিনি দলের কার্যক্রম পরিচালনা করছেন, যুবকদের উদ্বুদ্ধ করছেন এবং গণতন্ত্রের জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সতেরো বছর ধরে তিনি দলের অভ্যন্তরীণ ঐক্য রক্ষা করেছেন এবং বিরোধী দলীয় আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তার সমর্থকরা তাকে একজন দূরদর্শী নেতা হিসেবে দেখেন, যিনি বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শকে জীবিত রেখেছেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটে, যার ফলে শেখ হাসিনা সরকারের পতন হয়। নোবেল বিজয়ী মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের আমলে তারেক রহমানের বিরুদ্ধে অনেক মামলার নিষ্পত্তি হয়, যার মধ্যে দুই হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলা উল্লেখযোগ্য। এটি তার দেশে ফেরার পথ প্রশস্ত করে। রাজনৈতিক কারণে লন্ডনে নির্বাসিত তারেক রহমান মেয়াদ শেষ হওয়ার পর আর বাংলাদেশের পাসপোর্ট পাননি। গত বছর অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পাসপোর্ট নবায়নের সুযোগ থাকলেও তিনি সেজন্য আবেদন করেননি। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশি নাগরিক হিসেবে দেশে ফিরতে হলে তাকে ট্রাভেল পাসের মাধ্যমেই দেশে আসতে হবে। তারেক রহমান বর্তমানে বিএনপির হাল শক্ত করে ধরে দলকে পুনর্গঠিত করতে চান এবং নির্বাচনে অংশ নিতে চান। তার ফেরা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় শুরু করতে পারে। দীর্ঘ সতেরো বছরেরও বেশি সময় পর তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর যুক্তরাজ্য থেকে দেশে ফিরছেন। ওই দিন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন।